Hello everyone, welcome back to the channel. আজ হলো কালী পুজো, তো সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো প্রতি বছরের মতো এবছরও আমরা দুজনেই সকাল থেকে সারাটা দিন উপোস থেকে রাত্রিবেলা এখন বাজে সাড়ে নটা, তো মায়ের মন্দিরে পুজো দিলাম, অঞ্জলি দিয়ে এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার মেয়ের আবদারে চলছে বাজি পোড়ানো। ওরা বাজি ফাটাতে ফাটাতে আমি কিন্তু চট করে শাড়িটা চেঞ্জ করে এই জামদানি শাড়িটা পরে নিয়েছি।
আর এই শাড়িটার সাথে
ক্ল্যাপ করে পরেছি হোয়াইট কালারের এই ব্লাউজটা।
তো এই যে এখন আবার আর একটা শাড়ি পরে রেডি হয়েছি। আর এখন আমরা বাজি ফাটাচ্ছি, তা দেখাচ্ছি।
বাবা বাবা,
রাস্তায় একটাও প্রাণী নেই, ওই একটা প্রাণী, এই একটা প্রাণী, আর এইদিকে একটা প্রাণী।
কি করছে আমার বাবা? ব্লাস্ট মাস্ট করো নাকি?
এটা কি তুবড়ি?
রাস্তার মাঝখান থেকে তুমি এখানে কি করছো? খতরনাক লোকজন।
কি মাল।
ড্যাম মারলে আমাকে তো বললে ভালো টুপি,
হ্যাঁ, ও তো ফাটিয়েছে।
বাচ্চা মানুষ পেয়ে আমার টুপি পরিয়ে দিয়েছে।
বাজি পোড়ানো তো হয়ে গেল, আর এবার মেয়ে রেডি হয়ে গেছে। এই ড্রেসটা পরেছে, যেটা আমি ট্রেন্ডস থেকে ওকে কিনে দিয়েছিলাম পুজোতে পরার জন্য। দুর্গা পুজোতে তো পরেনি, এখন কালী পুজোতে পরেছে। আর এবছর ওর ইচ্ছা হয়েছে যে অক্সিডাইসের জুয়েলারি দিয়ে নাকি ও সাজবে, সেই মতো সব কিছু আগে থেকে কিনেছিল আর সেগুলোই আজকে পরলো। কেমন লাগছে ওকে তোমরা বলবে। দেখতে দেখতে মেয়েটা আমার বড়ই হয়ে গেল। তো তারপরে দেখো আমরা নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি, আর অনেক দিন পর পরিচিত মানুষজনের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো, অনেকটা ভালো সময় কাটালাম। এই হলো আমাদের মা। তো মায়ের দর্শন করে তারপরে আমরা খেতে বসলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর আমরা কিন্তু মিষ্টির জল খেয়ে উপোস ভেঙে এখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিকই তো বলছি।
ভালো কথা বলেছে।
সবাই সবাই একই কথা বলছে তো, আজকে এটা নতুন করে আবিষ্কার করেছে
না, ও লম্বা আছে তো এখন, পরে সেটা ঠিক হয়ে যাবে।
আমাদের সবাই।
প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে ভোগের খিচুড়ি আর তার সাথে লাবড়ার তরকারি, যেটা কিন্তু খেতে আমার সব সময় অসাধারণ লাগে, কারণ কি ভোগের খিচুড়ির টেস্টই আলাদা, এটার সাথে অন্য কোনো খাবারের কোনো তুলনা হয় না।
আর মিঠুন মা বাড়ি কম খেতে নেই।
হুম, না না, কম খেয়ে আর পেটের কষ্ট দিয়ে লাভ আছে? এমনি সারাদিন উপোস।
মাঝে মধ্যে চলে যাবে, একটুখানি থাকলে ওরও ভালো লাগে।
যাই তো, ওই যে ছোট ভাইয়ের পড়াশোনা হচ্ছে না আবার, আবার আবার সেজো মামার পর দোকানের চাপ পড়েছে, দোকান বন্ধ করে না তো, আবার যাবো নভেম্বরে।
হ্যাঁ, ওরও। হুম হুম হুম।
তাহলে ঘুরতে গেলে দোকান কে চালায়?
ওখানে আমি যাচ্ছি, কোথাও যেতে হতো না ঘুরতে।
না না, ওখানে গেলে দোকান কে চালায়?
সেজো মামা
ও
সেজন্য তো বলছি তোমার চাপ পড়ে যায়, দোকান তো বন্ধ রাখে না এখন। মামা মঙ্গলবারটা পুরো রাখো
না না, একদিন ছুটি দরকার।
না ভাই, একদম বলে দি ভাই, মঙ্গলবার দিন সকালবেলা দোকানে গেছে, আমি না বলছে একদম বন্ধ দোকান। কিরে একা খেতে পারিস? হ্যাঁ।
খিচুড়িটা যেমন টেস্টি ছিল, তরকারিটা তো তার থেকেও বেশি টেস্টি ছিল। এতটাই টেস্টি মনে হচ্ছিল আরও খাই, এতটাই ভালো হয়েছিল। এরপর পাতে পড়ল ঝরঝরে বাসন্তী পোলাও আর আলুর দম, দারুণ কম্বিনেশন কিন্তু, আর খেতেও ফাটাফাটি ছিল। শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড় আর রসগোল্লা। বাহ, খেয়ে মন পেট দুটোই ভরে গেল। এবছর আমাদের কালী পুজোর সারাটা দিন তো এভাবেই কেটে গেল। Thanks for watching me, tata.